হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, হরে কৃষ্ণ। আমরা চলে আসি এখন রাজবাড়িতে, বিয়ের পর প্রথমবার। আর এই নিয়ে হচ্ছে রাজবাড়িতে তৃতীয়বার। তো চলো গেটটা করতে হবে। ওই যে সামনে গেট দেখা যাচ্ছে, ওটা হলো মন্দিরের গেট। রাজবাড়িটা অনেক বড়, বাট এগুলার ভাগ ভাগ আছে। আমরা প্রথমে মন্দিরের ওখানে যাব, তারপর বিভিন্ন জায়গায় আশপাশটা ঘুরে দেখবো। এই যে আরেকটা গেট, এরপর আরো একটা গেট আছে।
দেখ গেটটা নিয়ে নেই ভালো করে।
এটা হলো দুর্গার মন্দিরে যাওয়ার গেট, আর এপাশে হচ্ছে মেন মন্দির। কিন্তু মেন মন্দির আজকে বন্ধ, দেখো আর বন্ধ তো, জানি না কি কারণে বন্ধ। বন্ধ আছে, ওনাকে জিজ্ঞেস করতে হবে। হচ্ছে পাঁচটার দিকে নাকি খুলবে। আমরা এখন চলে যাচ্ছি এখানে এপাশে। এটা হচ্ছে রাজবাড়ির দুর্গার মন্দির। দুর্গার মন্দিরের এটা হচ্ছে প্রবেশ পথ। এখানে অনেক ছোট ছোট ঠাকুর আছে। এই জায়গাটা অনেক ঠান্ডা।
হুম, বন্ধ করবো?
না না,
বলো,
এটা হলো রাজবাড়ির দুর্গার মন্দিরের চারদিকটা। এখানে দুর্গা মায়ের প্রতিমা হয়। আর এই তো চারদিকটা ঘুরে দেখা।
আমি ঘুরে দেখাচ্ছি।
পাশে রামদা কেন? এপাশ যখন দুর্গা মায়ের পূজা হয় তখন এই পাশে গেট খোলা হয় সোজা ডাইরেক্ট। এখন বন্ধ আছে, মানে শুধুমাত্র পূজার সময় এটা গেট খোলা থাকে, আর এমনিতে বন্ধ থাকে সারা বছর।
ওই পাশে হচ্ছে প্রাচীন নিদর্শন আছে, আমরা এখন ওই মন্দিরে যাব, পুরনো মন্দিরে, সরি মন্দিরে না, রাজপ্রাসাদ যেখানে, সেখানে আমরা এখন যাব। আর যেহেতু কালীর মায়ের মন্দির বন্ধ আছে, যেখানে কান্তজিউ ঠাকুরের যুগল বিগ্রহ রাখা আছে, আর সেগুলো তো বন্ধ আছে, সেজন্য দেখাইতে পারলাম না। পাঁচটার দিকে খুলবে, এতক্ষণ লেট করাও সম্ভব না আমাদের পক্ষে, তাই আমরা এখন চলে যাব রাজবাড়ির ধ্বংসস্তূপ দেখার জন্য।